আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আর এই ভালো থাকার এই মুহূর্তে আপনাদের কাছে এমন একটি apps শেয়ার করার জন্য আসছি। অবশ্যই অ্যাপসটি ব্যবহার করে খুব সুন্দর, খুব ভালো লাগবে আপনাদের, মজা পাবেন। এই অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে স্যামসাং বা গ্যালাক্সি 8 মডেলের সেটে যে ফাংশনগুলো দেওয়া থাকে, এই ফাংশনগুলো মানে অতি সহজে আপনার সেটটাকে অতি সুন্দর করার জন্য এই অ্যাপসটি, এই অ্যাপ্লিকেশনটি। সো এটা আপনাকে Down load করতে হলে সর্বপ্রথম আপনাকে গুগল প্লে স্টোরে যেতে হবে। আসুন, খুব ভালোভাবে লক্ষ্য করবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না। সো আমরা প্রথমে গুগল প্লে স্টোরে যাব। আসুন প্লে স্টোরে যাই। বন্ধুরা, আমরা প্লে স্টোরে যাওয়ার পরে হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন XEDGE লিখে সার্চ বক্সে সার্চ দেবেন। সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন XEDGE free touch border. Already এটা অনেক ভালো একটা apps, যার রেটিং হচ্ছে 4.4, 136 জন এটাকে কমেন্টস করেছে এবং 10,000 Down load দিয়েছে। খুব ভালো একটা apps, যদি আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লেগে থাকবে। আসুন আমরা এটা ওপেন করি এবার। সো হ্যাঁ, এই তো বন্ধুরা অলরেডি ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাওয়ার পরে এখানে কিছু ফাংশন আছে, অ্যাপ্লাই XEDG। বাস এই যে দেখতে পাচ্ছেন, এটা অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে চারপাশে একটা টাচ বর্ডার হয়ে গেল। আপনি এখান থেকে আরও অনেক কিছু করতে পারেন। সো আপনার এখানে এই যে যে ফাংশনগুলো আছে, নোটিফিকেশন, তারপরে আপনার অনেকগুলো ফাংশন দেওয়া আছে। আপনি ইচ্ছা করলে এখান থেকে অনেক কিছু করতে পারেন। বন্ধুরা, এ পর্যন্তই দেখালাম। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের মতামত। আর বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন যতক্ষণ পর্যন্ত আবার নতুন কোনো apps নিয়ে আপনাদের কাছে আসি। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমি প্রতিদিন আপনার বিভিন্ন রকম ভিডিও আপলোড করে থাকি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, অবশ্যই অবশ্যই ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।